হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নাম জাওয়াদ বিন হোসেন ওয়াফি। তো বন্ধুরা, আজকে আমি আমার চতুর্থ শ্রেণীর বিজ্ঞান বই থেকে তোমাদের একটি মজার এক্সপেরিমেন্ট করে দেখাবো। তো আজকে এক্সপেরিমেন্টের নাম হচ্ছে বস্তুর আয়তন পরিমাপ। এই এক্সপেরিমেন্টের জন্য আমার প্রয়োজন এক গ্লাস পানি, একটি পাথর এবং দুইটি রাবার। তো আমি শুরু করছি পরীক্ষা। সর্বপ্রথম আমাদের পানি আমি গ্লাসে যতটুকু নিয়েছি সেই অনুপাত অনুযায়ী আমি একটি রাবার ব্যান্ড লাগিয়ে দিচ্ছি। এবার আমি একটি পাথর নিব এবং এটাকে গ্লাসের মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পানির আগের উচ্চতা থেকে এটা অনেকটা বেড়ে গেছে। তো আমি এখানেও আরেকটি রাবার ব্যান্ড লাগিয়ে দিব। তো বন্ধুরা, এই এক্সপেরিমেন্টের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আমরা যদি কোনো রকম তরল পদার্থের মধ্যে কোনো একটি কঠিন পদার্থ ঢালি সেক্ষেত্রে পানির উচ্চতা বেড়ে যায়। এখানে আমি যে পাথরটি এই পানির মধ্যে ফেলেছি সেটি পানির নিচের অংশে কিছুটা জায়গা দখল করে নিয়েছে, যার কারণে সেখানে থাকা পানি উপর অংশে উঠে গেছে। তো আজকে এক্সপেরিমেন্ট এই পর্যন্ত।